Okay, let's go.
আসসালামু আলাইকুম, বিডি পাখির দুনিয়াতে আপনাদের সবাইকে স্বাগত। আমি সুজন ভাই চলে আসছি আজকে আমার এভিয়ারির অল্প কিছু পাখি দেখানোর জন্য। তো আশা রাখি আপনাদের যেই পাখিগুলো দেখাবো আশা রাখি খুবই ভালো লাগবে। তো চলুন দেখে আসি আজকে আমার এভিয়ারিতে কি কি আছে। আজকে আমার এভিয়ারিতে থাকতেছে ফরপাস থাকতেছে, সানকুনুর থাকতেছে, রেড কলার লরি থাকতেছে, চ্যাটারিং লরি থাকতেছে, ভায়োলেট রিংনেক থাকতেছে, কাইট প্যারট থাকতেছে, ইলেকটাস প্যারট, আরো অন্য অন্য ছোট পাখি থাকতেছে। চলুন দেখে আসি আজকে কি কি পাখি আছে আর পাখির কোয়ালিটিগুলো কেমন, সেইগুলো সম্পর্কে আজকে বিস্তারিত আপনাদের সবাইকে জানাবো। তো প্রথমে বিশেষ আকর্ষণ দেখাচ্ছি, এখানে ভায়োলেটের 4 পিস বেবি আছে। বেবি বলতে সেলফিড বেবি, মাত্র বয়স 2 মাস। এগুলা কিন্তু ডিএনএ করা, মেল ফিমেল কনফার্ম করা আছে, নিজে নিজে খাবার খাচ্ছে। আমি কিন্তু দেখাচ্ছি যে নিজে নিজে কেমন খাবার খায়, সিট মিক্স, পেয়ারা, এগুলা সমস্ত কিছু ওরা একা একাই খায়। সো সুপার কোয়ালিটির এই মুহূর্তে খুবই কম পাওয়া যায় এই বয়সের পাখিগুলো। আর পাখিগুলো কিন্তু প্রত্যেকটাই 100% লোকাল ব্রিডের পাখি, একদম ক্লোজ রিং লাগানো আছে প্রত্যেকটাই। সো পাখিগুলা কোয়ালিটিপূর্ণ, সেরকম বডি ফিটনেস, অ্যাক্টিভিটি মাশাআল্লাহ। সো এখানে দুইটা পেয়ার আছে, পেয়ারগুলা যদি নিতে চান তো দামগুলো আসলে আমার পাখি আজকে যা দেখাবো প্রত্যেকটা পাখি দামগুলো আলোচনা সাপেক্ষে রাখবো। তারপরেও আমার চাওয়া দামটা বলতেছি। আসলে দামি পাখিগুলা কিন্তু অনেকেই ভিডিওতে হোল্ড করে রাখে যে আলোচনা সাপেক্ষে। আমার পাখিগুলার আমি কিন্তু রেটগুলা দিয়ে থাকি সাধারণত। সো রেটটা নিয়ে আসলে সবাই একটু দয়া করে মন্তব্য করবেন না, কোয়ালিটিটা আর মিউটেশনটার উপরে ভ্যালুটা দিবেন। সো এই ভায়োলেটের পেয়ারগুলার দাম চাচ্ছি হলো পার পেয়ার 90,000 টাকা। এখানে এক পেয়ার চ্যাটারিং লরি আছে, একদম 100% ডিএনএ সহ রেড বেলের, male female confirm, body fitness তো মার্শাল্লাহ। আর চোখের রিংটা দেখেন, আসলে পাখির বয়সটা আসে চোখের রিংয়ের উপরে লরি পাখির। আর রিংটা কেমন, সার্কেলটা একদম চোখের মনিটা ছোট হয়ে গেছে, একদম কড়া একটা রিং আসছে। আর এই পাখিটার কিন্তু বয়স মেবি 3 বছরের মতো। সো ফার্স্ট টাইম ব্রিড করবে, আশা রাখি খুব দ্রুত ওরা রেজাল্ট করবে, কারণ পাখিটা বক্সে যাতায়াত করতেছে, মিটিংয়ের জন্য অনেক ই করতেছে। সো এই পেয়ারটা যদি কেউ নেন, এটার দাম চাচ্ছি হলো 1,80,000 টাকা। কারো যদি ভালো লাগে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন।
এখানে সুপার কোয়ালিটির একটা ব্রিডিং সানকুনুর পেয়ার আছে, একদম 100% ডিম বাচ্চা করা, কালার কোয়ালিটি সেরকম, লোকাল পাখি 100% লোকাল পাখি। আর লোকাল পাখির কোয়ালিটিগুলো আসলে বাস্তবে দেখলেই বুঝতে পারবেন আপনারা যে লোকাল পাখি কাকে বলে, কোয়ালিটিটা কেমন। সুপার কোয়ালিটির পাখিগুলা একদম বডি ফিটনেস মার্শাল্লাহ, কালার কোয়ালিটি। সো এই পেয়ারটা যদি দামাদামি না করেন, এই পেয়ারটার দাম রাখবো 45,000 টাকা। 100% কিন্তু আমার এভিয়ারির প্রত্যেকটা পাখির, বড় পাখি যেগুলো আছে প্রত্যেকটা পাখি কিন্তু ডিএনএ করা থাকে। যেগুলো নর্মালি আসলে মেল ফিমেল দেখলে কালারের উপরে মেল ফিমেল আছে সেইগুলাই ডিএনএ থাকে না, আর যেগুলো সেম কালারের হয়ে থাকে মেল ফিমেল, সো ওই পাখিগুলো প্রত্যেকটাই কিন্তু ডিএনএ করা থাকে। আর প্রত্যেকটা পাখি আমার এভিয়ারির ডিএনএ, ফলস কোনো ডিএনএ নাই। প্রত্যেকটা পাখি গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকতেই আছে। আশা রাখি এই পেয়ারটা কেউ যদি নেন, আশা রাখি খুব দ্রুত একটা রেজাল্ট পাবেন, যেহেতু রানিং একটা পেয়ার। তো এই পেয়ারটা যদি ভালো লাগে আমার সাথে স্ক্রিনশট দিয়ে কথা বলবেন ইনশাল্লাহ। এখানে অল্প কিছু ছোট পাখি আছে, ভ্যারাইটিস মিউটেশনের একটা খাঁচায় আমার রাখা পাখিগুলা। এখানে সুপার কোয়ালিটির জাপানিজ বাজরিগার আছে দুই পেয়ার, একদম 100% কোয়ালিটিপূর্ণ। এই একটা পেয়ার, আরেকটা পেয়ার আছে উপরে, এই একটা পেয়ার ক্লাসিকের মধ্যে। আর এখানে একটা ইয়েলো ডিএফ আছে, আর একটা ক্রিমিনো আছে, ক্রিমিনোটা লুটিনো স্প্লিটের ফিমেল। সো প্রত্যেকটা পাখি কিন্তু কোয়ালিটিপূর্ণ। আর এখানে আছে হলো দুই পেয়ার জাবা আছে, এক পেয়ার গুগু আছে ডায়মন্ড অফ। যদি এই পাখিগুলো কারো লাগে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। জাপানিজগুলার দাম চাচ্ছি হলো 3000 টাকা জোড়া, কোয়ালিটিপূর্ণ পাখি। আর এই একটা পেয়ার আছে, জাবাগুলার দাম পড়বে 1500 টাকা পেয়ার। আর এক জোড়া ডায়মন্ড ডব আছে মাত্র 700 টাকা দিব, 700 টাকা। তো জাপানিজগুলা 3000 টাকা পেয়ার। এই পাখিগুলো যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন, দেখার মতো পাখি। এখানে এক পেয়ার রেড কলার লরি আছে, একদম ব্যতিক্রমী একটা বিষয় আমি আপনাদের আসলে বলবো, বললে হয়তো বা বুঝবেন অনেকেই। এখানে এক পেয়ার রেড কলার লরি, একদম ফুললি অ্যাডাল্ট একটা পেয়ার, ডিএনএ সহ আমার এভিয়ারিতে পাচ্ছেন। আশা রাখি এটা খুবই দ্রুত রেজাল্টে চলে যাবে, কারণ হচ্ছে ওরা অলরেডি মিটিং করতেছে। মেলটার কালারটা দেখেন, আমার পাখির সার্ভিসে আমি এই প্রথম ইয়েলো রেড কলার লরিটার কালারটা যেই লালটা আসছে একদম রক্তের মতো লাল টকটকা, এইটা আমার সার্ভিসে আমার লাইফে পাখির জগতে আমি প্রথম পাইছি এত কালারফুল একটা রেড কলার লরি। আর পাশেরটা যেটা দেখতেছেন হলুদ হলুদ কালার থাকবে, এটা নর্মালি রেড কলারের মধ্যেই পড়ে, এটাই সচরাচর সবসময় পাওয়া যায়, কিন্তু ওই পাখিটা খুবই আনকমন একটা পাখি। সো কোয়ালিটিপূর্ণ একদম ডিএনএ সহ খুবই কোয়ালিটিপূর্ণ প্লেফুল একটা পাখি। এই পেয়ারটা যদি কেউ নেন, এই পেয়ারটার দাম রাখবো ফিক্সড প্রাইস 50,000 টাকা। যদি কারো ভালো লাগে এই পেয়ারটা নিয়ে আলাপ আলোচনা করবেন। এখানে এক পেয়ার ক্রিমসন বেলি কনুর আছে। এই পেয়ারটা একদম 100% ডিএনএ করা, রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা এর আগের, 100% গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে এই পেয়ারটা নিতে পারবেন 35,000 টাকা। তো আলাপ আলোচনা সাপেক্ষে দাম দর প্রত্যেকটা পাখিরই করে নেবেন। সো দাম নিয়ে কোনো কমেন্টস বা মন্তব্য আমার ইউটিউব চ্যানেলে দয়া করে করবেন না। সো কারো যদি ভালো লাগে তার আমার সাথে কথা বলবেন। আর এটার দাম চাচ্ছি 35,000 টাকা, একদম ডিএনএ সহ। এখানে আরেকটা সুপার কোয়ালিটির একটা ফরপাস আছে, একদম ভিন্ন মিউটেশনের মধ্যে। এটার পাইট বলে, ইয়েলো পাইট, হলুদের মধ্যে গ্রিনের একটা মিউটেশন, এটা পাইট। এটাও কিন্তু একদম রানিং একটা পেয়ার, একদম বডি ফিটনেস আসলে পাখিটা বাস্তবে দেখলে বোঝা যাবে যে আসলে পাখিটার বডি ফিটনেসটা মার্শাল্লাহ কত সুন্দর কোয়ালিটির, একদম ফ্রেশ কন্ডিশনের। তো এই পেয়ারটাও রানিং পেয়ারটা যদি কেউ নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে হলো 20,000 টাকা। যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন প্রত্যেকটা ফরপাস নিয়ে। হ্যাঁ, তো এই হলো আমার একদম রানিং পেয়ার, মাস্টার পেয়ার। এগুলা থেকে আমার এই যে পাখিগুলো আমি দেখাবো বেবিগুলা, এগুলা কিন্তু এদেরই বেবি, এগুলা হলো আমার মূল প্যারেন্টস। তো এই পেয়ারটা হলো আপনার ব্লু হলো ফিমেল আর গ্রিন হলো মেল। তো এই পেয়ারটা একদম রানিং একটা পেয়ার, আমার কাছে দুইবার ডিম বাচ্চা করা, ওরা কিন্তু 4টা 5টা করে বেবি ফোটে মাশাআল্লাহ। তো এই পেয়ারটা যদি কেউ চান, এই পেয়ারটার দাম পড়বে ফিক্সড প্রাইস 15,000 টাকা। এটা নিয়ে কোনো দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস 15,000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবে। এখানে কিছু ফরপাস আছে, প্রত্যেকটা ফরপাস কিন্তু লোকাল ব্রিডের, একদম ফুললি অ্যাডাল্ট ব্লু ফরপাস বলে এগুলারে। এগুলার বয়স কিন্তু পূর্ণাঙ্গ 7 থেকে 8 মাস করে বয়স হয়ে গেছে, পূর্ণাঙ্গ অ্যাডাল্ট হয়ে গেছে। আপনারা জানেন যে ফরপাসগুলা নর্মালি 8 থেকে 10 মাসের মধ্যে পাখিগুলা ব্রিডে চলে যায়। কোয়ালিটিপূর্ণ প্রত্যেকটা পাখি লোকাল পাখি, রিং করা আছে, আর প্রত্যেকটা এখানে মেল। এভারেজ কিন্তু আমার কাছে ফরপাস আছে টোটালে 22 পিস, 22 পিস ফরপাস আছে। যারা একসাথে লট নিতে চান তারাও একসাথে নিতে পারবেন। সিঙ্গেলে কিছু পেয়ার আছে, পেয়ারগুলোও আপনারা যদি এক এক করে নিতে চান নিতে পারবেন। আমি পেয়ারগুলো দেখাবো এক এক করে, পেয়ার সম্পর্কে বিস্তারিত জানাবো। তো এই ফরপাসগুলা পার পিস মেল যদি কেউ নেন, পার পিস মেলের দাম চাচ্ছি হলো 6,000 টাকা।
তো পাখিগুলো ভালো লাগলে আপনারা নিতে পারবেন। এখানে আরেকটা রেড কলার পেয়ার আছে, ফিমেলটা এটা হলো ফিমেল, আর আরেক পাশে অপোজিটে আরেকটা ফিমেল আছে। সো এটাও কিন্তু ফুল টাইম খুবই ভালো একটা বন্ডিংয়ের মধ্যে আছে। আর এটা আশা রাখি খুব দ্রুত রেজাল্ট করবে এটাও, কারণ ফুললি পাখি কিন্তু অ্যাডাল্ট পাখি, আর আপনারা জানেন যে আমি অ্যাডাল্ট পাখি আর রানিং পাখি নিয়ে কাজ করি, যেই কারণে আমার কাছে সবসময় অ্যাডাল্ট আর রানিং পেয়ারগুলাই থাকে। আর এখান থেকে খুব দ্রুত রেজাল্টটাই আশা করি। আর এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে হলো 40,000 টাকা। ফিমেলটার হালকা একটু মল্টিং আছে, তো মল্টিংটা চলে যাবে আশা রাখি খুব দ্রুত, একটু মল্টিং হয়ে গেছে। সো এই পেয়ারটা কারো যদি ভালো লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে একটা পেয়ার আছে, এই যে কিন্তু আমার হোম ব্রিডের বেবি থেকে পেয়ার করা। আমি যেই ব্রিডিং পেয়ারগুলো দেখালাম ওদের বেবিগুলা, এখানে মেলটা ফিমেলটা দুইটাই সেম মিউটেশনের গ্রিনের মধ্যে। এই পেয়ারটা কিন্তু ফার্স্ট টাইম মিটিং করতেছে অলরেডি, আশা রাখি খুবই দ্রুত রেজাল্ট করবে। পাখিটা মাত্র অ্যাডাল্ট হয়েছে। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এইটার দাম পড়বে মাত্র 10,000 টাকা। 10,000 টাকা হলে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন, একদম রেডি টু ব্রিড। এখানে এক পেয়ার পাখি আছে, ফিমেলটা হলো জান্ডি কুনুর আর মেলটা হলো সান কুনুর। সানের মেলটার গলায় মল্টিং আছে, গলায় ফেদারগুলা নেই, আশা রাখি উঠে যাবে। তো এই পেয়ারটাও কিন্তু রানিং একটা পেয়ার। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান, একদম সীমিত রেটটা বলে দিচ্ছি, এটা মাত্র 30,000 টাকা দাম। 30,000 টাকা হলেই কিন্তু এই পেয়ারটা পাবেন। আর আমি সানের সাথে জান্ডির পেয়ার দিছি একটাই কারণ এই যে সানের সাথে কিন্তু জান্ডির পেয়ার চলে, আর দুই মিউটেশনেরই বাচ্চা কাটবে আশা রাখি, খুবই ভালো কোয়ালিটিপূর্ণ বাচ্চা আসবে আশা রাখি। এবার আসেন এখানে আরেকটা কাইক প্যারট দেখাই, black head caique parrot. Caique parrot কিন্তু আসলে আমার কাছে দুই পেয়ার কাইক প্যারট ছিল, এর আগের একটা পেয়ার ছিল, সেটা অনেক আগের ভিডিও দেখাইছিলাম, সেই পেয়ারটা কিন্তু আলহামদুলিল্লাহ ওটা সোল্ড আউট হয়ে গেছে। এখানে একটা একদম রানিং একটা পেয়ার, এটা কিন্তু ডিম বাচ্চা করা একটা কাইক পেয়ার, আর ওইটা আগেরটা ছিল কিন্তু অ্যাডাল। সো এটা ডিম বাচ্চা করা, ডিএনএ করা, প্রত্যেকটা পাখি কিন্তু আমার এভিয়ারির প্রত্যেকটা পাখি কিন্তু ডিএনএ সহ থাকতেছে। সো মেল ফিমেল নিয়ে কোনো কনফিউজ তাই। তো প্রত্যেকটা পাখি আশা রাখি খুব কোয়ালিটিপূর্ণ হবে। এই পেয়ারটা, কাইক পেয়ারটা যদি কেউ নিতে চান, ডিএনএ সহ একদম রানিং একটা পেয়ার, একদম কিন্তু ওরা ভয় কি জিনিস ওদের ভিতরে নাই বললেই চলে। আর কতটুক মুডে আছে পাখিটা আপনি বুঝতে পারবেন যে আমি আসলে হাত দিলে ওরা হাত কামড় দিতে চায়, ওরা এত অ্যাগ্রেসিভ হয়ে আছে পাখিটা, বক্সে সারাক্ষণ যাতায়াত করতেছে। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এই পেয়ারটার দাম চাচ্ছি হলো 1.5 লক্ষ টাকা। আপনারা অনলাইনে ঘাটলে দেখতে পারবেন, কিন্তু এই মুহূর্তে কিন্তু আসলে
দুই চারজনের কাছে কাইকের বাচ্চা আছে, বাচ্চাগুলার রেট কত চাচ্ছে আপনারা দেখতে পারবেন। বাচ্চাগুলাই মেবি আমার জানা মতে ওনারা 1.5 লাখ থেকে 1,60,000 টাকা দুইটা হ্যান্ড ফিডিং বাচ্চার দাম চায়। হ্যান্ড ফিডিং বাচ্চা রেডি হলো 1,60,000 বা 1,50,000 টাকা। তো একদম মাস্টার পেয়ার আমি রেট দিচ্ছি হলো 1.5 লক্ষ টাকা। যদি কারো ভালো লাগে কাইক পেয়ারটা নিতে পারবেন, একদম লোকাল খুব ক্লোজ রিংয়ের একটা ডিএনএ সহ পাখি। এখানে দেখাবো বিশেষ আকর্ষণ এক পেয়ার ইলেকটাস প্যারট। সো এটা কিন্তু আমার কাছে দুই পেয়ার ইলেকটাস প্যারট ছিল, বোজমিরিটা সেল হয়ে গেছে। এটা রেড সাইড ইলেকটাস প্যারট। আমি আসলে কাউকে ওরকম বলতে চাই না, আমি যা ক্লিয়ার কাট কথা সেগুলাই বলি। এটা কিন্তু বোজমেরি না, এটা রেড সাইড ইলেকটাস প্যারট। বোজমেরিটা আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে। সো পাখিটা কিন্তু খুব ব্রিডিং মোডে আছে, আপনারা দেখেন আমি হাত দিয়ে দেখাচ্ছি যে পাখিটা কতটুকু ব্রিডিং মোডে আছে। পাখিটা কিন্তু একদম ক্লোজ রিংয়ের, একদম নুকাল পাখি বললেই চলে, কারণ ওরা ভয় কি জিনিস ওদের ভিতরে নাই, কিন্তু একেবারে নুকাল পাখি। অলরেডি কিন্তু বক্সে চলে গেছে, ওরা কিন্তু সারাক্ষণ বক্সে যাতায়াত করতেছে। আশা রাখি খুব দ্রুত রেজাল্ট করবে পাখিটা। খুবই অ্যাগ্রেসিভ হয়ে গেছে পাখিটা, আর ভয় কি জিনিস সেটা নাই। তো এই ইলেকট্রাস প্যারটটা কিন্তু আসলে ভাই এটাতে কিন্তু ডিএনএ করার কোনো প্রয়োজন নাই। মেলটা আপনারা জানেন যে মেলটার একটা কালার হয়, ফিমেলের একটা কালার হয়। এরা একদম বাচ্চা থেকে এরকম দুইটা মিউটেশনেরই দুইটা কালারের পাখি হয়। গ্রিন ব্লু যেটা, এই পাখিটা হলো মেল পাখি, আর লাল খয়েরি যে পাখিটা হয় সেটা হলো মেয়ে পাখি, আর এটা ছেলে পাখি, ব্লু আর গ্রিনের মধ্যে। তো এই পাখিটা যদি কারো লাগে এই ক্ষেত্রে আমার সাথে নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি হলো 2,50,000 টাকা। যদি কারো লাগে আলোচনা সাপেক্ষে আপনি পাখিটা নিতে পারবেন, দামটা আলোচনা সাপেক্ষে করতে পারবো আর কি, আশা রাখি। তো আমার চাওয়া দামটা হলো 2,50,000 টাকা। কারো যদি ভালো লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানেও আরেকটা পেয়ার আছে সেম মিউটেশনের মধ্যে, গ্রিনের মধ্যে, এটারও সেম বয়স। তো এটাও খুব দ্রুত আশা রাখি রেজাল্টটা চলে যাবে, মাত্র অ্যাডাল্ট হয়ে গেছে। তো এই পেয়ারটাও যদি কেউ নিতে চান এটার দাম পড়বে মাত্র 10,000 টাকা। দামটা আলোচনা সাপেক্ষে রাখলাম, তো কারো ভালো লাগলে আপনারা কথা বলে আমার সাথে নিতে পারবেন। এখানে আরেকটা পেয়ার ফরপাস আছে, একদম রানিং পাখি, একেবারে রেজাল্ট করা বা রেজাল্ট করছে এরকম একটা পাখি, মেবি একদম কোয়ালিটিপূর্ণ টপ কোয়ালিটির একটা পাখি। এগুলাতে কিন্তু প্রত্যেকটাতেই স্প্লিট দেওয়া আছে আমার জানা মতে মেবি। সো এই পাখিটার কিন্তু দুইটা বেবি সহ আছে। আমি আপনাদের বিশেষ বিশেষ আকর্ষণ দেখাচ্ছি ফরপাসের বেবিগুলো আসলে কেমন হয়। সো ক্যামেরাটা ঘোরায় আমি আমার ভিডিওটা দেখাচ্ছি যে এখানে টপ কোয়ালিটির দুইটা বাচ্চা আছে মেবি, খুব সুন্দর বাচ্চাগুলার ফেদা ঠেদা ইয়ে হয়ে গেছে। এখানে কিন্তু আর একটা বিশেষ কথা বলে নেই, দুইটা বাচ্চা আছে কিন্তু ওখানে একটা মেল আর একটা ফিমেল আছে। আমি আজকে চেক করেছি, ওই ছোট বাচ্চায় কিন্তু মেল ফিমেল কনফার্মলি বোঝা যায় যে কোনটা মেল হবে কোনটা ফিমেল হবে। তো আমি যারা নেবেন, যারা চিনেন না আর কি যে মেল কোনটা হয় ফিমেল কোনটা হয়, তাদের আমি দেখিয়ে দিব যে কোনটা মেল ফিমেল বাচ্চা অবস্থায় বুঝতে পারা যায়। আসলে 15-20 দিনের বাচ্চায় বোঝা যায় যে মেল ফিমেল কোনটা হয়। সো ফরপাস নিয়ে আসলে মেল ফিমেল নিয়ে কোনো কনফিউজ থাকার কথা না, কারণ হচ্ছে এটা লাভবাটের মতো না আর কি, এটার কিন্তু কালার দেখলেই বোঝা যায় যে কোনটা মেল কোনটা ফিমেল, নর্মালি একটা জিনিস। তো আশা রাখি যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন। এই পেয়ারটা যদি কেউ নেন একদম ফিক্সড প্রাইস 20,000 টাকা, দুইটা বেবি সহ 20,000 টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন, একদম রানিং একটা পাখি। তো এরকম এর আগেও কিন্তু আমি যে কয়েকটা মাস্টার পেয়ার দেখাইছি, এগুলা কিন্তু প্রত্যেকটাই রেজাল্ট করা পাখি, এরকম আমার ঘরে রেজাল্ট করা। সো পাখিগুলো যদি কারো ভালো লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে আরেকটা মাস্টার পেয়ার আছে ফরপাস, এটাও কিন্তু একদম রানিং পেয়ার, এর বাচ্চাই কিন্তু আমার ঘরে আছে মাশাআল্লাহ কিছু। এইটাও একদম কোয়ালিটিপূর্ণ, আশা রাখি খুব দ্রুত রেজাল্টে চলে যাবে এরা। এই পেয়ারটারও দাম ফিক্সড প্রাইস চাচ্ছি হলো 15,000 টাকা। সো ব্রিডিং পেয়ারগুলো নিয়ে আসলে দামাদামি করবেন না দয়া করে, যে রেটটা বলছি সেই রেটটাই ফরপাসের নেব আমি। কারণ হচ্ছে এই পাখিগুলো একদম রানিং পাখি, যার ঘরে যাবে আশা রাখি ঘরটারে আলোকিত করবে আর ওনার মনের আশাটা পূর্ণ করবে, 100% কনফার্ম। কারণ এই পাখিগুলো আমার পরীক্ষিত পাখি, রেজাল্ট করা মাশাআল্লাহ। সো যাদের ভালো লাগবে ফরপাস নিয়ে কাজ করতে চান তারা এগুলা নিতে পারেন।
এখানে মাত্র 2 পিস লাভবার্ড আছে। আপনারা জানেন আমি লাভবার্ড নিয়ে আসলে কাজ করি না। আমার কাছে 2 পিস লাভবার্ড আছে। প্রত্যেকটা পাখি কিন্তু কোয়ালিটিপূর্ণ, একদম লোকাল পাখি, দুইটাই ফিমেল পাখি। যদি কারো সিঙ্গেল ফিমেল লাগে আমার কাছ থেকে এই পাখি দুইটা আপনারা নিতে পারবেন, কারো এক পিস লাগলেও নিতে পারবেন। তো পার পিস পাখির দাম চাচ্ছি হলো 4000 টাকা।
তো আজকে আমার ভিডিওতে কি কি পাখি আছে আমার সাবস্ক্রাইবারদের জন্য, আমার ভিউয়ার্সদের জন্য, আমার সাবস্ক্রাইবার যারা হন নাই তারা সবার জন্য আমার ভিডিওতে আজকে কি কি পাখি আছে আমার এরিয়াতে সেই পাখিগুলো দেখালাম। তো বহুদিন ধরে আসলে আমার ভিডিওটা করা হয় না, আমি ভিডিওটা করি নাই। আর মাঝখানে কিন্তু আমার অনেক পাখি অলরেডি সোল্ড আউট হয়ে গেছে, বেচা হয়ে গেছে, অনেক পাখি আসছিল, অনেক পাখি চলে গেছে। তো কেউ কেউ কমেন্টস করেন যে ভাই একটা পাখি কেন বারবার আমাকে রিপ্লে একটা ভিডিওতে দেখানো হয়। আসলে ভাই পাখির মিউটেশন কিন্তু আমি আহামরি অনেক বড় একজন রিসেলার না, আমি একজন আসলে রিসেলার হিসেবে পরিচিতি দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ আমার ভিতরে কোনো লুকোচুরি আমি করি না, কারণ লজ্জা বোধ করি না, কারণ যে পেশা নিয়ে আমি কাজ করি সেটা আমার আসলে লজ্জাবোধের কোনো কিছু নাই। তো এর মাঝখানে আমি কিছু কমন কিছু পাখি নিয়ে কাজ করি, যে পাখিগুলা নিয়ে কন্টিনিউ এই পাখিগুলাই থাকে, কেনা বেচা হয়, যেমন লরি, সানকুনুর, আরও রেয়ার কিছু মিউটেশনের পাখি নিয়ে কাজ করি। আর এই পাখিগুলো কিন্তু আসলে অ্যাভেলেবেল সবসময় মার্কেটে পাওয়া যায় না, সবার কাছেই কিন্তু এই পাখিগুলো, আমার কাছে কিছু কিছু মাঝে মধ্যে কিছু মিউটেশনের পাখি আসে, যে পাখিগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না। এই পাখিগুলো আমার কষ্ট করে সংগ্রহ করতে হয়। আর অনেকেই কমেন্টস করতে পারেন যে ভাই একটা পাখি একটা ভিডিওতে কেন দেখি। ভাই সানকুনুর আমার কাছে যদি ধরেন আমি একটা উদাহরণ দিচ্ছি যে সানকুনুর আসলে আমি একটা পেয়ার সেল করছি আর একটা পেয়ার তুলছি, ওই ক্ষেত্রে কিন্তু আপনি বুঝবেন না যে ভাই আমার একটা সানকুনুরই রিপ্লেস ঘুরতেছে কিনা। এর মাঝখানে কিন্তু ভাই অনেক কিনা বেচা হয়ে যাচ্ছে, অনেক আসলে অনেক বেচা কিনি হয়ে যায় আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো মাশাআল্লাহ অনেক আমার কাছ থেকে অনেকেই পাখি নিচ্ছেন, আশা রাখি আজ পর্যন্ত কেউ ঠকেন নাই। যারা পাখি নিছেন তারা কিন্তু কন্টিনিউ আমার সাথে যোগাযোগ করে, এটা আমার শান্তি লাগে যে আমি আসলে কেমন পাখি দিচ্ছি। তো আমার যারা ভিউয়ার্স আছেন আমি কেমন পাখি দেখাইলাম সেটা সম্পর্কে আমার সাথে মন্তব্য করবেন। বহুদিন ধরে আসলে কিন্তু ভিডিওটা দেওয়া হয় নাই, এর একটা কারণটা হলো আমার ভিউয়ার্সদের আমি জানিয়ে রাখি যে আমার কাছে আসলে ভাই আমি যেই মোবাইলটা দিয়ে ভিডিও করতাম সেই মোবাইলটা আমার নষ্ট হয়ে গিয়েছিল, তার জন্যে আমি ভিডিওগুলো দিতে পারিনি আমার ভিউয়ার্সদের জন্য। অনেকে আমাকে মেসেজ করছেন যে ভাই বহুদিন ধরে আপনার ভিডিওটা আমরা দেখতেছি না, অপেক্ষায় আছি। আসলে ভাই আমিও অপেক্ষায় ছিলাম, আমি একটা নতুন একটা মোবাইল নিয়েছি আপনাদের দোয়ায় গত শুক্রবারের দিন, অনেক বিগ বাজেটের একটা মোবাইল। তো সবাই দোয়া রাখবেন আমার জন্যে, আমি যেন ভালোভাবে চলতে পারি। আর আমার পাখিগুলা কেমন কোয়ালিটি দেখালাম, আর আমার ডিএনএ সম্পর্কে আমি একটু তথ্য দিয়ে রাখি আপনাদের। আসলে আমিও হয়তো বা আপনাদের মতো ওইরকম অন্য অন্য সবার মতো অত মিষ্টি ভাষায় উপস্থাপনা করতে পারি না, মিষ্টি ভাষায় কথা বলতে পারি না। তো আমার মুখের ভাষাটা যদিও মিষ্টি না, উপস্থাপনা যদিও মিষ্টি না, কিন্তু ভাই আমার কাছ থেকে একজোড়া পাখি নিলে সেই পাখিটা অবশ্যই কোয়ালিটিপূর্ণ বা খুব সুন্দর কোয়ালিটির হবে। যারা পাখি নেন নাই তারা নেবেন, আর যারা নিছেন তারা তো জানেন যে আমি কেমন কোয়ালিটির পাখি সেল করে থাকি। আসলে মিষ্টি ভাষায় ভাই আমি ওরকম উপস্থাপনা করতে পারি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর ডিএনএ সম্পর্কে আমি একটু বলে রাখি যে আমার এভিয়ারিতে আপনারা দেখবেন যে আমার এভিয়ারিতে সুজন বার্ড এভিয়ারির এরকম প্রত্যেকটা পাখির ডিএনএ থাকে। আমি প্রত্যেকটা পাখির ডিএনএ করে তারপরে একজন গ্রাহকের হাতে আমি একজোড়া পাখি তুলে দিই, যাতে ওখানে ওই গ্রাহকের কখনোই কোনো প্যারা না থাকে, কোনো টেনশন না থাকে। এরকম প্রত্যেকটা ডিএনএ সহ আমার কাছ থেকে প্রত্যেকটা পাখি পাবেন। আলহামদুলিল্লাহ এটা আমি শুরু করেছি 24 সাল থেকে, আশা রাখি যতদিন পাখির জগতে থাকবো এরকমই করব। কখনোই কোনো প্রতারিত হবেন না অন্য কোনো ডিএনএ নিয়ে। যাদের কাছ থেকে পাখি নেবেন তাদের কনফার্মলি একটা ডিএনএ পেপার নেবেন। আর আমার পাখিগুলা নিয়ে আপনারা একটু দেখবেন, আমার পাশে থাকবেন। আমার ভিউয়ার্স যারা আছেন আমার চ্যানেলটার একটু সাবস্ক্রাইব করে দিবেন, বিডি পাখির দুনিয়া ইউটিউব চ্যানেল।
আমার Facebook ID Sujan bird aviary, আমার মেসেঞ্জার গ্রুপ বিডি পাখির দুনিয়া, বিডি পাখির দুনিয়া। তো আমার পাশে থাকবেন। যদি আমার কাছ থেকে আপনারা পাখি না নেন সমস্যা নাই, কিন্তু আমার পাশে থাকবেন এটুকু অনুরোধ রইল। যারা পাখি ভালোবাসেন তারা দয়া করে আমার ভিডিওটা একটু দেখবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন। আর আমার পাখিগুলো কেমন দেখালাম সেটা তো জানাবেনই। আর আমার যে ফোন নাম্বারটা, আমার কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদের দিয়ে দিচ্ছি। আমার ফোন নাম্বার হলো 01686628541। আর এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করা আছে, অল টাইম নেট খোলা থাকে। আপনারা আমাকে যারা রিং দিয়ে পান না তারা একটু হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, আমি সময় করে আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নিব। যেহেতু ভাই আমি চাকরি করি, চাকরির পাশাপাশি ব্যবসাগুলো করি, তো সবাই সব সময় আমি আসলে আপনাদের ফোনটা রিসিভ করতে পারি না, একটু মেসেজ দিয়ে রাখবেন। আর এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ তো করাই আছে, স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, একদম আশুলিয়া সাভার ইপিজেড, আশুলিয়া থানা সংলগ্ন, একদম আশুলিয়া থানার সাথেই আমার বাসাটা। সবাই আমার পাশে থাকবেন আর আমার এভিয়ারিতে আসবেন। যেই পাখিটা ভালো লাগে তারা নিতে পারবেন। আমার সাথে কন্ট্যাক্ট করে আমার এভিয়ারিটা পরিদর্শন করার সবাইকে দাওয়াত রইল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।